স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক অতুলনীয় কুকুর জাতি জার্মান শেফার্ড। এরা শুধু যে বিশ্বের অন্যতম জনপ্রিয় পোষা কুকুর তা নয়, এই বুদ্ধিমান, শক্তিশালী ও বিশ্বস্ত কুকুরগুলো সেনাবাহিনী, পুলিশ থেকে শুরু করে বিশ্বের শক্তিশালী সামরিক বাহিনীর গুরুত্বপূর্ণ সহকারী হিসেবে কাজ করতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব জার্মান শেফার্ড কুকুরের রহস্যময় ইতিহাস, তাদের অসাধারণ ক্ষমতা এবং কেন এই কুকুররা বিশ্বের সবচেয়ে খ্যাতনামা কুকুরদের মধ্যে এক জায়গায় অধিকার করে আছে তা নিয়ে। তো আপনি কি প্রস্তুত? যদি আপনি কুকুর প্রেমী হন অথবা জার্মান শেফার্ড কুকুর সম্পর্কে আরও জানতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জার্মান শেফার্ড কুকুরের ইতিহাস শুরু হয় প্রায় এক শতাব্দী আগে। 1899 সালে প্রথম এই জাতি তৈরি করেছিলেন জার্মান কুকুর প্রশিক্ষক ম্যাক্স বন স্টেফানিটস। তাদের উদ্দেশ্য ছিল শক্তিশালী, বুদ্ধিমান এবং কর্মঠ কুকুর তৈরি করা, যারা কাজের জন্য উপযুক্ত। প্রথমে এদেরকে কৃষিকাজে ব্যবহার করা হলেও পরে তাদের ব্যাপকভাবে পুলিশ, সেনাবাহিনী এবং উদ্ধার কাজে ব্যবহার করা শুরু হয়। জার্মান শেফার্ড কুকুরের জনপ্রিয়তা শুধু ইউরোপেই নয়, পৃথিবীর নানান দেশে ছড়িয়ে পড়েছে। এরা শুধু পোষা কুকুর হিসেবে নয়, মানব সেবায় এবং বিশেষ গুরুত্বপূর্ণ কাজে ভূমিকা পালন করছে। তাদের শারীরিক শক্তি এবং সুরক্ষা প্রবৃত্তি তাদেরকে বিপজ্জনক পরিস্থিতিতে কার্যকরী করে তোলে, বিশেষ করে সীমান্ত নিরাপত্তা এবং বিশেষ অভিযানগুলোতে কাজে আসে। জার্মান শেফার্ড সেনাবাহিনীর সদস্যদের সঙ্গে মাঠে ছুটে যায় এবং তারা বিপজ্জনক সন্ত্রাসী বা শত্রুদের চিহ্নিত করার কাজে সাহায্য করে। সামরিক কাজে অত্যন্ত বুদ্ধিমত্তা, শারীরিক শক্তি এবং নির্বলতার কারণে তারা বিশ্বজুড়ে সেনাবাহিনী এবং অন্যান্য সুরক্ষা বাহিনীর অমূল্য সম্পদ হয়ে উঠেছে। জার্মান শেফার্ড কুকুরের শারীরিক গঠন অত্যন্ত শক্তিশালী এবং সুগঠিত। এদের গড় উচ্চতা 24 থেকে 26 ইঞ্চি এবং ওজন 65 থেকে 90 পাউন্ড। পুরুষ এবং মহিলাদের মধ্যে কিছুটা পার্থক্য দেখা যায়। পুরুষেরা সাধারণত আকারে বড় হয়, তবে মহিলারা যথেষ্ট শক্তিশালী। তাদের শরীরের গঠন খুবই ভারসাম্যপূর্ণ, পিঠ কিছুটা ঢালু এবং তাদের পা শক্তিশালী, যা তাদের দ্রুত গতিতে চলাচল করতে সহায়তা করে। তাদের পশম দুই স্তরের হয়, একটি বাইরের স্তর যা মসৃণ এবং ভিতরের স্তর মোলায়েম। এর ফলে তাদের শীত গরমে কার্যক্ষমতা বজায় থাকে। জার্মান শেফার্ড অত্যন্ত বুদ্ধিমান এবং প্রতিক্রিয়া অত্যন্ত তীক্ষ্ণ। জার্মান শেফার্ড কুকুরদের মধ্যে একটি অসাধারণ গন্ধের ক্ষমতা রয়েছে। এটি তাদের বিস্ফোরক এবং মাদক শনাক্তকরণের ক্ষেত্রে খুব কার্যকরী করে তোলে। তাদের কর্মদক্ষতা এতটাই উন্নত যে পুলিশ, সেনাবাহিনী, সীমান্তরক্ষী এবং উদ্ধার কাজেও জার্মান শেফার্ড কুকুরের ব্যবহার দেখা যায়। সেনাবাহিনী এই কুকুরগুলোকে বিশেষভাবে প্রশিক্ষিত করে তোলে বিস্ফোরক দ্রব্য যেমন বোমা বা মাদক শনাক্ত করতে, যা সাধারণ মানুষের জন্য শনাক্ত করা কঠিন। কুকুরগুলো তাদের ঘ্রাণ শক্তির মাধ্যমে সহজেই বিপজ্জনক বস্তু চিহ্নিত করতে সক্ষম। এরা আক্রমণ বা প্রাকৃতিক দুর্যোগের পর উদ্ধার কাজে অত্যন্ত কার্যকরী। ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বা অন্যান্য বিপর্যয়ের পর তারা ধ্বংসস্তূপের নিচে আটকা পড়া ব্যক্তিদের খুঁজে বের করতে সাহায্য করে। এ কুকুরদের দ্রুত গতির কারণে তারা জায়গা খুঁজে বের করতে এবং দুর্ঘটনা কবলিত স্থানগুলোতে পৌঁছানোর ক্ষেত্রে বিশেষভাবে সক্ষম।
এই কুকুরকে কিছু বিশেষ মিশনে শত্রুর বিরুদ্ধে আত্মরক্ষা ও আক্রমণ করার জন্য প্রশিক্ষিত করা হয়। এই কুকুরগুলো তাদের মালিক বা সেনা সদস্যদের পাশে থেকে শত্রুদের মোকাবেলা করতে পারে, বিশেষ করে রাতে বা গভীর অন্ধকারে, যেখানে মানুষের জন্য দেখা কঠিন। উচ্চ পর্যায়ে সরকারি ব্যক্তির নিরাপত্তা বা শত্রু আক্রমণের সময় বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে তাদের মালিক বা ব্যবস্থাপককে রক্ষা করতে সক্ষম। এদের শক্তিশালী গঠন এবং তীক্ষ্ণ আক্রমণাত্মক প্রবণতা তাদের অগ্রাধিকার দেহরক্ষী হিসেবে তৈরি করেছে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল জার্মান শেফার্ড কুকুরকে সঠিকভাবে প্রশিক্ষণ দেওয়া। তাদের প্রশিক্ষণ শুরু করতে হলে যখন তারা খুব ছোট থাকে তখন থেকেই শুরু করা উচিত। এই জাতের কুকুরগুলো অত্যন্ত বুদ্ধিমান, ফলে তারা খুব দ্রুত শিখে নেয়। জার্মান শেফার্ড কুকুরদের একটি ঐতিহ্যগত ভূমিকা ছিল যুদ্ধে বার্তা পরিবহন করা। বিশেষত বিশ্বযুদ্ধের সময় কুকুরগুলো গোপন বার্তা এবং সামরিক নির্দেশ পৌঁছানোর জন্য ব্যবহার করা হতো। তারা খুব দ্রুত এবং নির্ভুলভাবে এমনকি যুদ্ধে সংকটপূর্ণ পরিস্থিতিতেও লক্ষ্যস্থলে পৌঁছাতে পারে। যেহেতু জার্মান শেফার্ড কুকুর অত্যন্ত শক্তিশালী এবং কর্মক্ষম, তাদের যথেষ্ট পরিমাণে ব্যায়াম প্রয়োজন। নিয়মিত হাঁটা, দৌড়ানো, খেলাধুলা এবং সঠিক খাবার প্রদান তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখে। যদি আপনার কাছে একটি জার্মান শেফার্ড কুকুর থাকে, তবে নিশ্চিত করুন যে তারা প্রতিদিন অন্তত 1 থেকে 2 ঘন্টা ব্যায়াম করছে। জার্মান শেফার্ডের গড় আয়ু সাধারণত 9 থেকে 13 বছর হয়ে থাকে, তবে সঠিক যত্ন এবং স্বাস্থ্য পরীক্ষায় এদের জীবনকাল আরও দীর্ঘ হতে পারে। জার্মান শেফার্ড সামরিক বাহিনীর জন্য একটি অত্যন্ত মূল্যবান সম্পদ। তাদের শক্তি, বুদ্ধিমত্তা এবং বিভিন্ন কাজে দক্ষতা তাদের যুদ্ধে এবং নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলার জন্য অপরিহার্য করে তোলে। এসব কুকুর অত্যন্ত নির্ভরযোগ্য এবং বিপজ্জনক পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়িয়ে কার্যকরী ভূমিকা পালন করে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা আপনার নিজের জার্মান শেফার্ড কুকুরের অভিজ্ঞতা শেয়ার করতে চান, তবে কমেন্টে জানাতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন এবং আপনার পোষা কুকুরের যত্ন নিন।